কাশ্মীর সীমান্তে অগ্নিগর্ভ পরিস্থিতি, ভারত পাকিস্তান মুখোমুখি সংঘাতে উত্তাল অঞ্চল। স্থানীয় সময় বুধবার রাতের প্রথম প্রহরে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বেশ কয়েকটি স্থানে ভারতের তরফে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে পুরো এলাকা। হঠাৎই আকাশ চিরে গর্জে ওঠে বিস্ফোরণের শব্দ। আতঙ্কিত জনসাধারণ ছোটাছুটি করে নিরাপদ আশ্রয়ের খোঁজে। পাকিস্তানি সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা এক বিবৃতিতে জানান, হামলায় শিশু, নারী সহ বহু হতাহতের ঘটনা ঘটেছে। প্রতি উত্তরে ইসলামাবাদও পাল্টা হামলার সিদ্ধান্ত নেয় এবং ভারতের বেশ কয়েকটি চেকপোস্টেও একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করার দাবি করে। পাক সেনাবাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, এক পাল্টা হামলায় ভারতীয় ড্রোন ও যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়ে ভারী গোলাগুলি শব্দ, পরিস্থিতি রূপ নেয় যুদ্ধে। আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, কোটলি, আহমেদপুর, মুজাফফরাবাদ ও মুরদিকে ভারতের ক্ষেপণাস্ত্র লক্ষ্য করে হামলা চালায়। আহমেদপুর ও কোটলির দুটি মসজিদেও হামলার ঘটনা ঘটেছে বলে দাবি করেন তিনি। পাঞ্জাব প্রদেশে ইতিমধ্যেই জরুরি অবস্থা জারি করেছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ একে বেসামরিক বিরুদ্ধে কাপুরুষোচিত আঘাত বলে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলায় যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে উল্লেখ করেন এবং এক্স এ দেওয়া পোস্টে বলেন, শত্রুকে ঘৃণ্য অভিসন্ধিতে সফল হতে দেওয়া হবে না। এ ঘটনায় আন্তর্জাতিক প্রতিক্রিয়াও এসেছে দ্রুত। যুক্তরাষ্ট্রের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন। অপরদিকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস উদ্বেগ প্রকাশ করে উভয় দেশকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। ভারতের পক্ষ থেকেও পাল্টা বিবৃতি আসে। দেশটির সশস্ত্র বাহিনী জানায়, অপারেশন সিঁদুর নামে একটি সুনির্দিষ্ট অভিযানের মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরের সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামোগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তাদের দাবি, পাকিস্তানি সেনাদের নয়, বরং জঙ্গি ঘাঁটিগুলোই ছিল এই অভিযানের লক্ষ্য। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর পর থেকেই পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। তারপর থেকেই আকাশ সীমা বন্ধ, বাণিজ্য নিষেধাজ্ঞা এবং সিন্ধু নদী চুক্তি বাতিল সহ একাধিক কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ গ্রহণ করে উভয় পক্ষ। বর্তমান পরিস্থিতি একরকম যুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, আর আন্তর্জাতিক মহল উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করেছে এই সংঘাত কোথায় গড়ায়।